আসসালামু আলাইকুম বন্ধুরা, আশপাশটা সাউন্ডের জন্য আমাকে মাফ করে দিও। আর তোমাদেরকে একটা ছোট্ট জিনিস জিজ্ঞাসা করছি, যদি তোমরা উত্তর দাও তো আমার জন্য খুব ভালো হয়। তো তোমরা কি জানতে চাও যে নারুটো ইভেন্টের আগামী ওয়ান টু অল তোমাদেরকে সব বলে দেবো? গার্নো কোম্পানি স্পেশালি একটা আপলোড দিয়েছে, তো তোমাদের জন্য যারা এখনও দেখোনি তাদের জন্য এটা এই ভিডিওটা আমাকে করতে হচ্ছে। আমি গতকাল ভিডিওটা আপলোড দিতাম, কিন্তু আমার কিছু ফ্রেন্ডের জন্য আমি আপলোড দিতে পারি না, এটা এক্সকিউজ বলতে পারো, কিন্তু ভিডিও আপলোড না দেওয়ার। আর এই ভিডিওটা আমি আপলোড দিব আমার ফেসবুকে এবং আমি ইউটিউবে, তো যারা যারা যেখানেই দেখছো সেখানে আমাকে ফলো করে নাও। তো নেক্সট ভিডিওতে চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে অফিসিয়াল ফ্রি ফায়ারের যে এই চলে আসছে, কি বলবো, এই যে সব কিছু তোমরা সামনাসামনি দেখতে পাচ্ছ। যারা এখন ভাই ভিডিওটা একটু ইতে স্পিড আপ হচ্ছে তাদের ভাই একটু স্লো করে ভিডিওটা দেখে নাও, কারণ ভাই অস্থির লেভেলের ইজি। তো এই যে অ্যানিমেশন মানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, এরকম তোমরা যদি হেরে যাও তো হেরে যাওয়ার জন্য তোমাদের আলাদা আলাদা মনে করো যে বান্ডিল আছে। এখানে যদি তোমরা হেরে যাও তো প্রত্যেকবার তোমাদের সাথে একটা করে নতুন ভিল মানে যে ভিলেন আছে ইর নারুটোস ইর, তো ওদের সাথে ফাইট হবে, হেরে যাবে, আবার চান্সেস বাড়বে তোমাদের। তোমাদের কোনো চিন্তা নেই যে তোমরা একবার হেরে গেছো, দ্বিতীয়বার হেরে গেছো, তৃতীয়বার, চান্সেস বাড়বে, লাস্ট মুভে তোমরা একে হারিয়ে দিতে পারো। একদম এটাই মনে করো যে প্ল্যান করা হয়েছে। আর এর সাথে এর যে এর কি নাম ভাই, এর বান্ডেলটা পেয়ে যাবে তোমরা। প্রত্যেকটা ইর পূরণ করার জন্য দশটা স্পিন ভাউচার দেওয়া হবে। এখন তোমরা ভাবছো যে স্পিন ভাউচার, এখন তোমাদের ফ্রিলি বলে দিই স্পিন ভাউচারের কাজ হলো যে ওই বান্ডেল আইবে দশটা করে ফ্রি স্পিন ভাউচার পাবে তোমরা, প্রত্যেকটা ইতে পেয়ে যাবে। এখন তোমাদেরকে বলে দিই বাকি এই টাইপের যে এইগুলো রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ এইগুলো কী করবে, এগুলো হলো অ্যানিমেশন আর বাকি হলো এক্সটার্নাল অ্যাবিলিটি, বুঝলে তো। এই অ্যাবিলিটিগুলোর কাজ কি, এই অ্যাবিলিটিগুলো যখন তোমরা ই করবে, তাছাড়াও তোমরা একটা ই দেখতে পারবে যে এটা তোমরা মনে করো যে ইউজ করতে পারবে। তাছাড়া দি ব্যাটেল নিনজা, মানে এখানে এই যে অ্যাবিলিটিগুলো আছে। আর যে দ্বিতীয়টা আছে এই যে ই আছে, এই জায়গাটা ব্লু মানে নীল হয়ে যাবে, চারটা লাল হয়ে যাবে, এবং এখানে তোমরা অস্থির অস্থির লেভেলের কিছু জিনিস দেখতে পাবে। তো এখানে সামনে এয়ার ড্রপের একটা নতুন টাইপের এয়ার ড্রপ দেখতে পাবে। তাছাড়া একটা স্পেশাল অ্যাবিলিটি পাবে যেটাতে তোমরা একটা পাখি, কী ধরনের পাখি, তো এই পাখিটা তোমরা ই করতে পারবে, এটা নিজের মতো তোমরা কন্ট্রোলও করতে পারবে যে, আর এটা দেখতেও পাবে ম্যাপে যে কোন দিকে যাচ্ছে। তাছাড়াও এই যে নিনজুৎসু আছে, তাছাড়াও এই হিডেন এই যে এইগুলোর মধ্যে মনে হয় কোনো একটা স্পেশাল অ্যাবিলিটি দেওয়া হবে। তো আমি এটা ভালোভাবে বোঝাতে পারছি না, আমি ভিডিওটা ফাস্ট করতে চাই তো তাই একটু ইতে করে গেছি। তো এর মাঝখানে তোমরা এটা দেখতে পেয়ে যাবে, যেহেতু কেলি এটা দৌড়চ্ছে তো এর একটা গ্রেনেড পাবে যাতে তোমরা জায়গা সুইচ করতে পারবে। তাছাড়াও এইখানে একটা স্পেশাল এয়ার ড্রপ হবে, যার উপরে মনে করো যে এরকম গতবার যেরকম উঠছিল, তোমাদের যদি মনে লাল চাঁদ দেখতে পাবে তোমরা ম্যাপের ভিতরে, জোস হবে। তো এই টাইপের এয়ার ড্রপ খুলবে। আর তাছাড়াও এই জায়গাগুলো চেঞ্জ হয়ে যাবে, মানে তোমাদের সাইটে এরকম দেখাবে, তোমাদের এনিমির সাইটে এরকম দেখাবে। নারুটো আর ওবিতো দুই সাইডে দুই রকম হবে। তো নেক্সট হলো যে নতুন ক্যারেক্টার আসছে, এর ব্যাপারে আমি তোমাদের একটা ভিডিও বানাইছিলাম, এর নাম হলো ফ্রে the shadow of Yagami clan. এর এ হলো শ্যাডো ইয়াগামি ক্লানের। তো তোমাদের একটা নির্দিষ্ট নিয়ার বাই যখনই এনিমিকে তোমরা গুলি চালাবে, তো এই যে ই আছে, তো এটা বন্দুক যাতেই চালাও, তুমি যদি গ্লোয়ালে চালাও বা যদি এনিমিকে মারো, ওর ইতে পাঁচ পাঁচ করে বারো বারো করে রেঞ্জেবল ড্যামেজ দিবে তোমাদেরকে। মনে করো যে এই যে তিনটা কোনায় আছে, তিনটা কোনায় মারবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হলো ভাই ক্যারেক্টার আপডেট দেখায় দেখাচ্ছে। তারপরে এই যে গান স্কিন আপডেট আছে, তো অল অফ আপডেট আছে অল অফ সাডেন। আমি ভাব তোমরা হয়তো ভাবছো যে ভাই আমি চিপকাই দিয়েছি, কিছুটা এডিট করিনি। তো ইলাইট হিরোইকের সিএস প্যারেক পি সিএস পিক আসতে চলেছে, মানে সিএস র্যাঙ্কে যখনই তুমি হিরোইক উঠবে বা সিএস এর ই ই করবে, তো সিএস এর একটা পিক ই উঠবে। তো এটা আমি খেলেছি আর এটা আমি অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি, যারা গত ভিডিওটা দেখোনি তো তারা গত ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। তো সিএস পিকের উপর তোমার কিছু স্পেশাল রিওয়ার্ড আছে, বুঝলে? তো তোমাদেরকে ম্যাচ জিততে হবে, মনে করো এই হিসেবে তোমাদেরকে সিএস পিকের রিওয়ার্ড দেওয়া হবে দু হাজার বারো বা বত্রিশশো বারো বা তোমাদের স্কোর কত, বা একটা ব্যানার দেওয়া হবে, এখানে একটা বিল বিলবোর্ড হবে যে কে কত উপরে আছে, এই হিসেবে একটা ই তৈরি হবে। তো নেক্সট চলো যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ যে এইখানে ম্যাচ ইমিউনিটি শেয়ার ইমপ্রেসিভ স্টেটস, তো এটা তোমরা শেয়ার করতে পারবে, তোমাদের স্ট্যাটস দেখাবে নেক্সট আপডেটে। আমি পুরোপুরি বলছি এটা because তো এসি ফ্ললেস স্ট্যাট, তো এটুকু তোমাদের জানার দরকার ছিল। তাছাড়া না বিফোর এরকম ছিল, আর এখন যখন নতুন আপডেট হবে তখন ম্যাপটা আরও ক্লিয়ার হয়ে যাবে, আরও অনেকটা অন্যরকম হয়ে যাবে। তো সেটিংয়ে গিয়ে তোমরা এগুলো তো দেখতেই পাচ্ছ, চারটে চারটে কপি করে পেস্ট করে দিতে পারে। তখন সেটিং হতো দুইটা, এখন ভাই তোমরা তিনটা সেটিং সামনাসামনি দেখতে পেয়ে যাবে, চারটা চার নম্বরটা কপি। তো কেলি এগুলো সব দেখাচ্ছে, কেলির কাজ আমাদের নেই। চলো এবার নেক্সট ইভেন্টে। তো গাইজ আমাকে একটু মাফ করে দিও যে আমি অনেক দূর চলে গেছি, তো কেলি শোয়ের একটু বেশি ই করে ফেলেছি। তো কেলি সব কিছু দেখাই দেয়, অনেকজন ভাই ইংরেজি বুঝতে পারে না, তো তোমাদেরকে বলি এটা ছিল ভাই তোমাদের ইভেন্ট আপডেট দেওয়ার জন্য, নারুটো স্পেশাল রিভিউ করার জন্য। তো এটাকেও আমি রিভিউ করতে ভুল করেছি, মাফ করে দিও। তো নেক্সট তোমাদেরকে কিছু রিওয়ার্ড দেওয়া হবে নারুটো স্পেশাল, তো সেই রিওয়ার্ডগুলো আমি তোমাদেরকে দেখাই দিই যে এই রিওয়ার্ডগুলো তোমরা মানে তোমরা পাবে, প্রত্যেকজন পাবে তোমরা। তো এ হলো তোমাদের রিওয়ার্ড, ঠিক আছে। তো প্রথমত তোমাদের ফ্রি আছে ওরোচিমারু বান্ডিল। ভাই এই বান্ডিলটার নাম ওরোচিমারু বান্ডিল। ভাই এর অ্যাবিলিটি কি তোমরা যদি কেউ নারুটো এনিমি দেখে থাকো কমেন্ট করে দিও। তারপর আছে তোমাদের জন্য একটা প্যারাশুট কি, তারপর আছে আকাতসুকি টি শার্ট। ভাই কার কার পছন্দ আকাতসুকি টি শার্ট তো কমেন্ট করে দাও, আমি সব একসাথে দিয়ে দিয়েছি, মাফ করে দিও। এখন যদি কমেন্টটা যদি ভুলভাল গালা গালাগালি আসি আমার কিছু করার নেই। তো আকাতসুকি টি শার্টের পর আছে রোগো নিনজা হেডব্যান্ড, তাছাড়াও কিছু তোমাদের এই টাইপের হলো ই আছে ওরোচিমারু, মানে এই যে এইটা আছে। তারপর আকাতসুকির যে, তারপর মোটর বাইক আছে আকাতসুকির। আর এই যে একটা স্কাইট আছে যেটা তোমরা ফ্রিতে পাবে। আর গ্রেনেড ক্লে স্পাইডার ভাই গ্রেনেড আছে। তো এই ছিল ভাই ইভেন্ট আপডেট গায়না কোম্পানির তরফ থেকে। আর ইভেন্ট আপডেট বলতে গেলে আমি ওইগুলো রিভিউ করে দেখিয়ে দিয়েছি যেগুলো ছিল। আর যদি এটা ভিডিওটা ভালো না লাগে, সত্যি কথা বলতে গেলে কি আমি তাড়ায় আছি, কেন জানি না, জানি না যে ভিডিও করতে আমার তাড়া হচ্ছে, এত তাড়া কেন হচ্ছে ভাই, আমাকে কেউ পিছন থেকে তাড়ছে না। তো ভাই আমি মানে বাদ দাও না ভাই, তো যাই হোক, আরে যাই হোক, মানে মাফ করে দাও। আর এই যে কমপ্লিকেশনের জন্য ভাই ক্ষমা চাইছি। তাছাড়া তোমাদের যদি কিছু বলার থাকে তো কমেন্টে বলে দাও। আর ফেসবুক আর ইউটিউব চ্যানেলকে ভাই সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভালো লাগে তো আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করে দাও ভালো করে, যে ভিডিওটা আদৌ ভালো লেগেছে কিনা। নেক্সট টাইম আমি আরও কিছু ভালো করার চেষ্টা করবো। সরি ভাই, মাফ করে দিও, আমার চ্যানেলটাকে ভাই একটু ই করার জন্য ভাই আমি একটু অন্যরকম কাজ করে ফেলেছি। So thank you for watching my video, see you, tata, bye bye.